খাবার জন্য একদম রেডি আমাদের মাংস আজকের স্পেশালি। গুড মর্নিং বন্ধুরা, আজকে রবিবার, বৃষ্টি ওয়েদার। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে। আজকে আমাদের বাড়িতে রান্না হবে চিকেন। ওই দেখো আমার মেয়ে বাইরে রাস্তাতে হাঁটাচলা করছে। তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। ওই দেখো আমাদের গাছে দেখো পেঁপে ধরেছে। আজকে হবে চিকেন রান্না। আজকে চিকেনটা স্পেশালি আমার বরের হাতে রান্না খাবো, রবিবার বলে কথা। চলো শুরু করি চিকেন রান্না। মুস্কান এলাম, এখানে চিকেন রান্নার জন্য সব নিয়ে নিয়েছি, মোটামুটি যা নিবার নিয়েছি, আর যেগুলো বাকি লাগবে সেগুলো নিয়ে নেবো, বাইরে আছে। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আলু নিয়েছি। চিকেনটা আলু দিয়ে করবে। আর এখানে কিছু মশলা নিয়েছি, জিরে, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। এখানে একটা টমেটো নিয়েছি, আর বাকি যেগুলো লাগবে সেগুলো নিয়ে নেবো। এ দেখো এখানে ভাত রান্না হচ্ছে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, আলুটা প্রথমে ভেজে নেবে।
আলু দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, হলুদ।
এখানে দিয়ে দিচ্ছে হলুদ। এবারে
একটু নুন দিয়ে দিলাম।
তোমাকে বারে বারে জিজ্ঞেস করতে রেগে যাবে না তো আবার? বাইরে বৃষ্টি ওয়েদার, তাও গরমটা খুব রেখেছে। চলো আলুটা ভাজা হোক, বাইরে থেকে একটু ঘুরে আসি। বাইরে আবার মেঘ চলে এলো দেখো। দেখবে আমাদের নারকেল গাছ। এই দেখো এটা আমাদের পাড়া, আমাদের নারকেল গাছটা দেখো। এই দেখো আমাদের নারকেল গাছ। বাইরে থেকে চলে এলাম, এই দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা এবার তুলে নিচ্ছে।
চলো কড়াই আরো তেল দিয়ে দিচ্ছে,
গোটা
তেজপাতা,
গোটা গরম মশলা
গোটা গরম মশলা দিয়ে দিল। ও মা গো।
দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে।
পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেবো।
গোটা টমেটো দিয়ে দিয়েছে একটা, দেখো। এবার দিয়ে দিচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। এই দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিল। কি দিচ্ছ এবারে?
কাশ্মীরি লঙ্কা।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছে। আমার মতন কার কার কপাল বরের হাতে রান্না খাওয়া, তাড়াতাড়ি কমেন্টে জানাবে। হ্যাঁ, এই দেখো আমার বর আমাকে ভালো ভালো রান্না করে করে খাওয়ায়।
জল দিয়ে ভালো করে মশলাটা কষানো হচ্ছে এখন। বারে বারে জল দিয়ে কষানো হচ্ছে মশলাটাকে এখন, তাহলে টেস্টটা ভালো আসবে। আমার বরের জানে অনেক ধৈর্য, অনেকক্ষণ ধরে মশলা কষায়, আমি এতক্ষণ কষাতে পারি না।
এবার তারপর মশলাটা তেল ছেড়ে দিয়েছে দেখো।
মশলাটা তেল ছেড়ে দিয়েছে দেখো,
এবার দিয়ে দেবো মাংসটা, মাংসটা দিয়ে দিলাম।
টমেটোটাকে ভেঙে দিচ্ছে দেখো। এটা আবার বৃষ্টি শুরু হয়ে গেল দেখো। এই যে মাংস, জল দিচ্ছে অল্প, জল দিয়ে দিয়ে কষানো হবে। দেখো মাংসটা আমাদের অনেকক্ষণ ধরে কষানো হয়ে গেছে, এবারে একদম তেল ছেড়ে দিয়েছে দেখো। এবারে আলুগুলো দিয়ে কষানো হবে, দিয়ে জল দিয়ে দেওয়া হবে।
মাংসটা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিয়েছে। এই রান্নাটা ভাতের সাথেই বলো আর পরোটা রুটি সব কিছুর সাথে। এবার দেখো কি দিয়ে দিচ্ছে, কি দিচ্ছে ওটা?
ধনে পাতা।
ধনে পাতা দিচ্ছে, লাস্ট ফিনিশিং।
গ্যাসটাকে একটু কম করে দেবো, আর এটাকে উপরে ঢাকা দিয়ে দিলাম, বাস রান্না কমপ্লিট।
বাস, খাওয়ার জন্য রেডি একদম আমাদের মাংস আলুর ঝোল। দেখো কি কালার এসছে, খালি কত সুন্দর কালার এসছে। তো চলো আজকের রেসিপি এখানেই শেষ। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যদি আরও একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।